আসসালামু প্রিয় দর্শক, বরাবরের মতন আবারও চলে আসছি নকশী আড়ং পাঞ্জাবিতে। সাথে আছে আমাদের রোমান ভাই। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবই তো 2025-এর ঈদের পাঞ্জাবির আপডেট কালেকশন আজকে দেখাবেন।
জি, সবই 2025-এর আপডেট কালেকশন। তবে হ্যাঁ, এখন হচ্ছে রমজানের, আজকে 14 রমজান চলতেছে, রমজানের শেষের দিকে, আমাদের পাইকারি শেষের সময়। তো আমরা কিন্তু ইতিপূর্বে অনেক কালেকশন ছিল, কিছু কমছে এবং প্রতিনিয়ত আবার বাড়ছে, সবকিছু মিলে। তো আমি এখন চাচ্ছি যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে, আজকে 14 রমজান, আপনি ভিডিওটা কালকে আপলোড দিলে 15 রমজান যদি আপলোড দেন, তো আমাদের পাইকারিতে শেষের সময়। তো আমি আমার অনেক প্রোডাক্ট রয়ে গেছে যেগুলা, এইগুলো আমি একটু ডিসকাউন্ট প্রাইজে আমরা কাস্টমারকে দিব, ডিসকাউন্ট প্রাইজে।
ডিসকাউন্ট আগের ভিডিও থেকে এখন কম প্রাইস হবে।
কারণ আমার কম্পিউটারে কাজ ডিজাইনে অনেক মাল মানে আটকে ছিল, এগুলো এখন লেটে আসতেছে, আর আমাদের পাইকারি বাজার কিন্তু আগে শেষ হয়ে যাচ্ছে। তো এই কারণে আমার গোডাউনে অনেক মাল স্টক আছে এবং শোরুমে স্টক আছে এবং লাইনেও আছে আরো 15,000 পিস, হ্যাঁ গোডাউনে আছে ধরেন 30,000 পিস, মানে 50,000 পিস মাল এখনো।
আসলে
তো রিয়াজ ভাই, এখন আমার 50,000 পিস পাইকারিতে শেষ বাজার, আমার পাইকারি বাজার শেষ হয়ে গেছে, এখন পাইকারিতে খুব কম কাস্টমার আসে। তো তবুও আমাদের 20 রোজা 22 রোজা বন্ধ পাইকারি কিছু কাস্টমার আসে, তবে শবেবরাতের থেকে রমজানের আগ পর্যন্ত পাইকারিতে সবচেয়ে বেশি থাকে। তো এখনো আমার 50,000 পিসের উপরে স্টক আছে মাল, তো কাজে আমি একটু ডিসকাউন্ট দিয়ে দিব। তো ডিসকাউন্ট, হ্যাঁ, যারাই কাস্টমাররা নক দিবে সবাইকে ডিসকাউন্ট প্রাইসে দিব।
কম প্রাইসে পাঞ্জাবি সবাই ডিসকাউন্টে পাচ্ছে।
জি জি, এখন আপনাকে আমি কিছু কালেকশন দেখাই। হ্যাঁ, আমরা কিন্তু ভাই সবগুলা খুলবো না, আপনাকে 15-20টা খুলে দেখাবো।
খুলে দেখ,
জি, যারা নিতে ইচ্ছুক আমাদের শোরুমে আসবে অথবা আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিবে, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব, কন্ডিশনের মধ্যে মাল পাঠিয়ে দিতে পারবো, পাঠাতে পারবো।
অনলাইনে নিতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের একটা জ্যাকেট কালেকশন নামছে আজকে নতুন। হ্যাঁ, এটা আপনার এর আগেও একটা বিক্রি করছি, আবার রানিং হওয়ার কারণে আবার এটা তৈরি করছে। এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালার
হ্যাঁ, সাইজ হচ্ছে 40, 42, 44। হাতাটা দেখেন কত চওড়া।
চওড়া থাকবে,
আছে না যে আমি হাতায় কাজ দিব না, রেট কমায় দিব 50 টাকা, আমরা কিন্তু ওই দিকে খেয়াল করি না। আমাদের কথা হচ্ছে কোয়ালিটিতে ভালো হতে হবে, দামেও কমে হতে হবে, দুই দিকে।
দামেও।
হ্যাঁ, কারণ পাইকারিতে কিন্তু এমন একটা বাজার, 2 টাকা বেশি রাখার কোনো সুযোগ নেই। আচ্ছা, পাইকারি বিজনেসটা এরকম। আচ্ছা।
ইয়েস ভাই, এই যে আরেকটা দেখেন, এটাও সিকোয়েন্সের মধ্যে, এটাও সিকোয়েন্সের মধ্যে দেখেন ফেব্রিকটাও খুব সুন্দর।
সিকোয়েন্সের সুন্দর
এবং একটা জিনিস খেয়াল করেন, আমাদের মালের সাইজ, আমাদের মালের সাইজগুলো খেয়াল করেন যে বডি আমি নিজে ইউজ করি, এগুলো আমাদের পাঞ্জাবি, হ্যাঁ ওরাও আমাদের পাঞ্জাবিগুলো ইউজ করে, কিন্তু আজকে তো গরম, আমার মনে হয় এই জন্য পাঞ্জাবি আজকে পরে নাই।
সাইজ পাকা থাকবে। তো একটু গায়ের সামনে পাঞ্জাবি পরে
এই যে দেখেন, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর। একটা কালার, দুইটা কালার, জি
দুটো কালার, আরো একটা কালার,
আরো একটা কালার আছে। আপনারা জানেন যে সামনে কিন্তু গরম ঈদের সময়, তো আমরা ওই জিনিস মাথায় রেখে ফেব্রিকগুলো তৈরি করছি যে সময় উপযোগী, গরমের সময় যে ধরনের 100 কটন ওই কাপড়গুলো আমরা হ্যাঁ তৈরি করেছি।
আরামদায়ক হবে, গরমেও সমস্যা হবে না।
এই যে দেখেন, জি এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ, 40, 42, 44।
44 টাকা,
ডিজাইনগুলো কিন্তু খুবই আপডেট 2025-এর।
খুবই আপডেট থাকবে।
হ্যাঁ এই যে একটা দেখেন, এগুলো এখনো আয়রন করি নাই, মাত্র সেলাই থেকে এসেছে।
আয়রন করে নাই, এই জন্য একটু ভাঁজ বা কুচকানো আছে।
আমরা চেকিং করব, চেকিং এর আগে আপনাকে যে ভিডিওতে দেখাচ্ছি। হ্যাঁ এই যে দেখেন একটা খুবই সুন্দর ডিজাইন।
তারপর প্রত্যেকটা বোর্ড ফল করা থাকবে,
আমরা নকশি আড়ং পাঞ্জাবি সবসময় ডিজাইনের দিকে লক্ষ্য করে থাকি।
সিকোয়েন্স করা থাকবে
এটা 38, 40, 42 সাইজ যেটা করলাম। অনেকে তো 40, 42 নেয়, কিন্তু 38, 40 অনেকে খুঁজে। আচ্ছা যাই হোক, এই যে নেন হোয়াইটের মধ্যে।
হোয়াইটের ভিতর
হ্যাঁ আপনি ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আমি আয়রন করি নাই, মাত্র চেকিং এ আসছে।
আয়রন করা।
আমার প্রত্যেকটা মাল চেক করা হয় আমার শোরুমে এসে।
আর এগুলো তো সব পাইকারি দামে সেল হয়, কোনো প্রকার খুচরা হয় না।
হ্যাঁ জি জি, এগুলা আপনার, হ্যাঁ এগুলো আপনার 38 সাইজের মাল, 38 যেগুলো। হ্যাঁ এবার আসেন আবার 40, 42, 44 সাইজে চলে আসলাম। এই যে দেখেন, হ্যাঁ 40, 42, 44।
চমৎকার কালেকশন সব।
আপনার ডিজাইনটা দূরে থেকে দেখেন তো কত, মানে যে কোনো কাস্টমার আকর্ষণ করবে, যে
একা একা অফ হয়ে যায়?
হ্যাঁ, এটাও ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কালার কিন্তু অনেক, হ্যাঁ, রানিং। এটাও ব্ল্যাকের মধ্যে চেক কাপড়ের ভিতরে।
ঠিক আছে,
ভাই এরকম অনেক ডিজাইন আছে, সব খুলে দেখানো সম্ভব না।
আমরা একটু ফাস্ট দেখি ভাই, ভিডিও অনেক বেশি লং হলে আবার প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে এই জন্য ভিডিও লং হওয়ার কারণে আমরা অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে এর মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
অল্প কিছু থাকবে। ঠিক আছে, কালার সুন্দর থাকবে।
জি আচ্ছা, আমরা আরেকটা কালেকশন দেখাই। হ্যাঁ, এটাও দেখেন কি সুন্দর একটা ডিজাইন।
পাঞ্জাবি প্রাইস শুরু হবে কত থেকে রোমান ভাই আপনাদের?
পাঞ্জাবি আমাদের এখানে বাচ্চাদের মাত্র 90 টাকা থেকে শুরু।
দুই হাতে ধরেন।
বাচ্চাদের পাঞ্জাবি মাত্র 90 টাকা থেকে শুরু।
আর বড়দের
আর বড়দের আমাদের এখানে 180 টাকা থেকে শুরু। হ্যাঁ, 180, 200, 220, 250, 300, 350।
180 টাকা থেকে,
হ্যাঁ, কিন্তু আপনার 450 থেকে আপনার 5.5, 6.5, 7.5 এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের অ্যাভেলেবেল এবং দামিও আছে, 1000-1200 টাকার প্রোডাক্ট আমাদের এখানে আছে,
যেটা 700
তাই না
কালার,
ভাই? এটার মধ্যে কিন্তু খুব সুন্দর, দেখছেন?
তিনটা কালার
এই যে একটা দেখেন অল্প প্রাইসের মধ্যে, হ্যাঁ, মাত্র 380 টাকা এবং কাপড়ের ফেব্রিক খুবই ভালো।
অল্প প্রাইসের ভিতরে 380 টাকায় হাতের পাঞ্জাবিটা খুবই ভালো থাকবে।
দাম বলেই ফেলছি, সরি আমি বলে ফেলছি ভুলে। হ্যাঁ, এটার মধ্যে সাইজগুলো খুব ভালো।
বলতে চাচ্ছেন না এই জন্য যাতে আপনাদের থেকে যারা পাইকারি নেয় বা হোলসেল ওনাদের প্রবলেম হয়।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার, তিনটা সাইজ। হ্যাঁ, এবং আমি সাইজটা কতটুকু খুলে দেখাইলাম।
তিনটা কালার, তিনটা সাইজ,
হ্যাঁ, দেখেন কতটুকু 380 টাকার পাঞ্জাবির সাইজ দেখেন আমার
380 টাকার পাঞ্জাবি একেবারে চকচকে।
পেছনেও দেখেন একই রকম শেপ।
আর রং কষের তো গ্যারান্টি থাকবে, মানে এইগুলো প্রত্যেকটা গ্যারান্টি থাকবে, রং উঠবে না।
এটা রং কস গ্যারান্টি। জি, রং কস গ্যারান্টি।
ভাই নেক্সট কি দেখতেছি?
নেক্সট আমরা সাদার ভিতরে একটা দেখাই।
সাদা তো অনেক কালেকশন আছে সাদা পাঞ্জাবি হোয়াইটের ভিতরে
দেখেন হোয়াইটের মধ্যে, দেখেন আমাদের পাঞ্জাবিগুলো নিচে কিন্তু ভেঙে শিলানো, হ্যাঁ, হ্যাম করানো।
ভেঙে সেলাই করা। আর এটা হচ্ছে কোনো প্রিন্ট না, মানে পাঞ্জাবিটাই এরকম, মানে এটা শ্যাম্পু কিন্তু ইউজ করে সাধারণত, জলসাফা বলে যেটা, জলসাফা।
এটা হচ্ছে পাঞ্জাবিটা হচ্ছে জল ছাপা, দেখছেন জল ছাপা।
আর এটাই জলসাফার নমুনা এখানে দেওয়া যায়।
হ্যাঁ, এটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনটা দেখেন কত ইউনিক।
জলসাফার ভিতরে অনেক কালেকশন থাকবে।
প্রত্যেকটাই লেখা থাকবে made in Bangladesh.
খুবই standard, made in Bangladesh, Nokshi Aarong Panjabi.
40, 42, 44 তিনটা সাইজ।
কারণ মেড ইন বাংলাদেশ থাকলে দেশের বাইরে তাদের কোনো প্রবলেম হয় না এয়ারপোর্টে।
প্রবলেম হয় না যেটা বাংলাদেশ থেকে। আচ্ছা, আবার এই একটা থাকবে, এটা 42 সাইজ,
এই যে একটা দেখেন, এটাও মাত্র এটা 42 সাইজ, মানে পাকা সাইজ।
পাকা সাইজ থাকবে।
ডিজাইনটা দেখছেন?
ওকে, 42-এ তো আপনার পুরো বডি একদম ঢাকে গেছে।
এই যে একটা দেখেন হোয়াইটের মধ্যে,
এটা হোয়াইটের মধ্যে একটু একটু চেঞ্জ আছে প্রত্যেকটা, এমব্রয়ডারি থাকবে, স্ন্যাপ বাটনের কোয়ালিটি
কাপড়টা দেখছেন চেক কাপড়ের ভিতরে, এবং প্রত্যেকটা স্ন্যাপ বাটন, এবং স্ন্যাপ বাটন চায়নাটা, এটা হচ্ছে বাংলা কোনো বাটন না।
চায়নাটা। ওই যে মরিচা বা ওই যে জং যেটা বলে, ধরবে না তো এরকম হবে না।
যদি জং পড়ে, যদি এই বাটনে জং পড়ে আপনার টাকা ফেরত, কারণ চায়না বাটন ধোলাই করে আসছে, আর ধোলাই করা অবস্থায় সাথে সাথে জং পড়ে যেত যদি বাংলা হতো।
টাকা ফেরত। চায়না বাটন, হ্যাঁ পানি থাকা অবস্থায় আপনার জং ধরে এরকম হবে না।
এই যে একটা দেখেন, অনেকে 48-50 সাইজ মাল, হ্যাঁ 48-50 সাইজ মাল অনেকে চায়, যে বিগ সাইজ এক্সট্রা, এই যে এটা 48-50 সাইজ মাল।
ধুতি কাপড় কোনটা বলে, এটা নাকি বিগ সাইজ?
দেখেন ডিজাইনটা কি ইউনিক ডিজাইন, চিকন স্ট্যান্ডার্ড।
এটা একটু বিগ সাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ এটা হচ্ছে 50 সাইজ।
50 সাইজ, একেবারে হেলদি যারা তাদের জন্য পারফেক্ট।
জি 50 সাইজ। জি
মানে যেই সাইজগুলো কোথাও পাবে না আপনার কাছে বা নকশী আড়ং পাঞ্জাবিতে আসলে ওনারা পাচ্ছে।
আমার এখানে ধরেন এই যে আরেকটা দেখেন কমের ভিতরে
এটা কিসের ভিতরে বললেন?
250 টাকা মাত্র।
ও প্রাইস কম, 250 টাকায় পাঞ্জাবি।
জি হ্যাঁ, এবং সাইজ দেখেন,
এটা সাইজ বিগ সাইজ থাকবে, এল সাইজটা, এটা এল
জি মিডিয়াম।
মিডিয়াম হবে। ভাই একটু ফাস্ট দেখান।
এই যে একটা দেখেন অল বডি সিকোয়েন্সের মধ্যে, এটা হচ্ছে বাচ্চা 32 থেকে 36, এই সেম 20-30 হবে, এই সেম 40-44 বড় হবে, সেম বাবা ছেলে বলে ম্যাচিং।
অল্প এটা 36 সাইজ, সেম কাপড়ের ভিতরে, বাবা ছেলেও থাকবে।
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা যাই হোক, এটার মধ্যে তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
সুন্দর থাকবে।
গরম লাগছে। এই যে একটা দেখেন শেরওয়ানি, বিয়ে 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 শাদিতে যেহেতু মানুষ শেরওয়ানিগুলো কিনে ভাড়া নিতে আগে, এখন কিন্তু ভাড়া নিতে হয় না।
জামাই পাঞ্জাবি মনে হচ্ছে ভাই, তাই তো বললাম। হ্যাঁ হ্যাঁ শেরওয়ানি
হ্যাঁ এগুলা কিন্তু অল্প প্রাইসে আমরা দিয়ে থাকি,
অল্প প্রাইসে থাকবে। শেরওয়ানির তো অনেকগুলো কালার থাকবে।
পাইকারি প্রাইসে।
ওকে,
এই যে দেখেন একটা কালার, কি স্ট্যান্ডার্ড কালার দেখেন।
স্ট্যান্ডার্ড থাকবে। এটা হচ্ছে কোন কাপড় বলবো?
হ্যাঁ এটা হচ্ছে আপনার 100 কটন, কাপড়টা খুবই আরামদায়ক, চেক কাপড়।
100 কটন। আর এটা কোনো প্রিন্ট না, প্রিন্ট না, মানে কাপড়টাই এরকম
হ্যাঁ এটার ভিতর তিনটা কালার, তিনটা কালার দেখেন কি সুন্দর, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার হবে এটার ভিতরে।
সুন্দর থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ আপনি দেখেন প্লেটের মধ্যেও ডিজাইন করা, হ্যাঁ প্লেট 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 প্লেটটার মধ্যেও ডিজাইন করা।
তিনটা কালার প্লেট ডিজাইন করা। আর যদি কাছ থেকে দেখাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কোনো সুতা এক্সট্রা থাকবে না, কিছুই নাই না। এটার ভিতর তিনটা কালার বলছেন না?
এরপর দেখেন ভাঙচুর, ভাঙচুরের ভিতরে আমার কালেকশন আছে 15 থেকে 20টা ডিজাইন আছে, বাবা ছেলে ম্যাচিং সব পাচ্ছে।
ভাঙচুর, ভাঙচুর বলতে হচ্ছে মানে ফেব্রিক্সটা হচ্ছে ভাঙা ভাঙা, এরকমই দেখে মনে হবে।
এটা বলে বর্তমান 2025-এর মানে ভাইরাল ভাঙচুর যেটাকে বলে, এবং ভাঙচুরটা কিন্তু স্ট্যান্ডার্ড আমরা বলি, কাজ ছাড়া, এবং
ভাইরাল যেটা ভাঙচুর যেটা। হ্যাঁ রোমান ভাই, ভাঙচুরের কিন্তু কোয়ালিটি আছে, মানে আপনারটা কেমন হবে একটু বলেন তো ভাই।
এটা কাপড় ভালো,
আসলেই তো অনেক কোয়ালিটি থাকে,
খুবই সফট, আরামদায়ক। এ দেখেন বাটনগুলো দেখেন, হ্যাঁ, আর এখানে কিন্তু পাইপিং করা আছে, কলারে কাজ আছে।
পাইপিং করা আছে এই সাইডে, কলারে কাজ করা আছে। ভাঙচুরের তো অনেকগুলো কালার থাকবে,
ভাঙচুরে কালার হবে, অনেকগুলা কালার হবে।
অনেকগুলো কালার। যাই হোক, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে একটা দেখেন ব্ল্যাকের ভিতরে কি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, হ্যাঁ
ব্ল্যাকের ভিতরে স্ট্যান্ডার্ড,
ডিজাইনটা দেখছেন, এটাও 100 কটন ডিজাইন কাপড়ের ভিতরে।
এটা হচ্ছে কটন, এটাও কটন। এখন যেমন আছে ওয়াশ করলে আরো সফট হবে।
এটা ওয়াশ করলে আরো সফট হবে। এখন কিন্তু মার আছে, তাই না?
মার আছে, হ্যাঁ সেটাই বললাম যে একটু হার্ড আছে, ওয়াশ করলে আরো সফট হবে।
কটন কাপড়। এটার মধ্যে কিন্তু তিনটা কালার, তিনটা কালারই খুব সুন্দর।
তিনটা কালার থাকবে।
এই যে দেখেন
এই একটা কালার,
খোলার জন্য ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই, হ্যাঁ কি চিকন ডিজাইন দেখছেন,
নিচে একটা চিকন ডিজাইন থাকবে।
স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো আমাদের এখানে পাবেন। তারপর দেখেন শেরওয়ানি, শেরওয়ানি স্টাইলের এই যে তিনটা বাটন, খুবই স্ট্যান্ডার্ড।
শেরওয়ানি, শেরওয়ানি তো আপনার সর্বনিম্ন পাইকারি রেটে দিবেন আপনি।
এরপর দেখেন এই যে ইন্ডিয়ান পাঞ্জাবি, হ্যাঁ ইন্ডিয়ান গেটআপের দেখছেন।
ইন্ডিয়ান পাঞ্জাবি রেট যেটা দেওয়া আছে এরকম কি বিষয়টা
জি, আমাদের পাঞ্জাবির প্রত্যেকটা প্রাইস লেখা থাকে পাইকারি। হ্যাঁ এটা আলগা, এটা উঠানো যাবে আর কি।
এরকম থাকবে, উঠানো যাবে। উনি ওনার মানে সুবিধা অনুযায়ী মানে ট্যাগ মেরে নেবে বা প্রাইস লিখে নেবে,
হ্যাঁ জি জি জি, হ্যাঁ এরকম ইন্ডিয়ানও অনেক প্রোডাক্ট আমাদের কাছে পাবেন।
অনেক থাকবে।
তারপরে পাঞ্জাবির পাশাপাশি বাচ্চাদের পাঞ্জাবি পাবেন আমাদের কাছে, বড়দের পাঞ্জাবি পাবেন, তারপরে হচ্ছে ফতুয়া পাবেন, কাবলি সেট পাবেন, মানে পাঞ্জাবি জাতীয় যত কিছু আছে সবই আমাদের এখানে পাবেন।
ফতুয়া থাকবে,
তো সময় স্বল্পতার কারণে আমরা আর ভিডিও লং করছি না।
সবই আপনাদের এখানে পেয়ে যাবেন।
রমজান মাস চলতেছে, হ্যাঁ সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদ মোবারক।
অগ্রিম ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, তাহলে আপনারা এটা হচ্ছে Nokshi Aarong Panjabi,
Nokshi Aarong Panjabi, Roman garments.
Roman garments. স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর সরাসরি আসতে পারলে তো সব থেকে বেটার হয়।
সরাসরি আসতে পারলে সহজ ঠিকানা, আমরা নদীর পাড়ে আপনাকে দেখিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ নদী পার হয়ে আসতে পারবে নৌকা দিয়ে। এখন কেউ যদি নৌকায় আসতে চায় না, তার জন্য হচ্ছে আপনার বাবুবাজার ব্রিজ পার হয়ে, বাবুবাজার ব্রিজ পার হয়ে আসতে পারবেন খুবই অল্প সময়।
বাবুবাজার ব্রিজ,
আমাদের আলম মার্কেটের সামনেই একটা মার্কেট পরে ইসলাম প্লাজা মার্কেট, নিচতলায় 5 নম্বর গলি, 5 নম্বর দোকান।
ইসলাম প্লাজা।